জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব সূর্যগ্রহণ 2026 সালের প্রথম সূর্যগ্রহণ এবং এই সূর্যগ্রহণে অবশ্যই পালনীয় কিছু কর্তব্য, এবং আমরা এটাও আলোচনা করব আমরা অনেক দিন আগে থেকেই একটি সংস্কারে আসছি, অর্থাৎ কিছু কিছু তথ্য আমরা পাই যেগুলি যেমন সূর্যগ্রহণের সময় খেতে নেই এবং সূর্যগ্রহণের সময় গর্ভবতী মহিলাদের বাইরে বেরোতে নেই। এইগুলির কারণ কি? এগুলি কি একদমই কুসংস্কার নাকি কোনো সায়েন্টিফিক কজ আছে? আমরা সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই জানিয়ে রাখি যে 17 তারিখ অর্থাৎ 17th of February, 17ই ফেব্রুয়ারি 2026 কিন্তু এই সূর্যগ্রহণ, যদিও ইহা ভারতে অদৃশ্য এবং সূতককালও থাকছে না, তাই এটা ভারতবর্ষে বিশেষভাবে মান্যতা হবে না। তবে ইন্টারন্যাশনাল টাইম অনুযায়ী যে সময় গ্রহণটি হচ্ছে সেই সময় যদি আপনারা ভারতীয় সময় অনুবীক্ষণ করেন, তাহলে ওই সময়টুকুর মধ্যে আমরা যদি কিছু সাধনা করতে পারি, মন্ত্র জপ করতে পারি, ইষ্টমন্ত্র সর্বোপরি ভগবত নাম জপ করতে পারি, তবে আমাদের বিশেষ কল্যাণ হবে। এবং এই যে সূর্যগ্রহণ, সূর্যগ্রহণের মোটামুটি গ্রহণকাল হচ্ছে আপনার 2 ঘন্টা 20 মিনিট মতো এবং স্থিতিকাল হচ্ছে টোটাল বলয় গ্রাসের 2 ঘন্টা 20 মিনিট মতো থাকছে এবং টোটাল স্থিতিকাল হচ্ছে 4 ঘন্টা 31 মিনিটের মতো। এবং সর্বোপরি এবার আসি যে গ্রহণের দিনে কি কি করতে নেই। গ্রহণের সময়টুকু ইনক্লুডিং সূতককাল, যদিও এখানে সূতককাল থাকছে না, মানে প্রায় গ্রহণের 2 ঘন্টা আগে, গ্রহণ শুরু 2 থেকে 4 ঘন্টা আগে থেকে গ্রহণ শেষ হয়ে যাবার আরও 2 ঘন্টা পর পর্যন্ত, এটিকে সূতককাল বলা হয়। এই সূতককালে আমরা শাস্ত্রীয় কিছু বিধান পাই, যেটা হচ্ছে যে কোনো প্রকার খাদ্য গ্রহণ করতে নেই, জল পান করতে নেই। এছাড়াও যারা গর্ভবতী মহিলা তাদেরকে বাইরে বেরাতে নেই, ঘরের বাইরে বেরাতে নেই। হ্যাঁ, এই প্রকার বিভিন্ন রকম আমরা আগে আরও ডিপভাবে এই বিষয়গুলির প্রতি ইম্প্যাক্টেড ছিলাম। এবার আসি যে এইগুলির আদিয়ে কী কারণ আছে। এই যে কথাগুলি শাস্ত্র বলেছেন, কারণ যখন এই ধরনের কথাগুলি এসেছিল, গ্রহণ শব্দের অর্থ হচ্ছে ধরুন সূর্য আছে এবং গ্রহণ হওয়ার ফলে আরেকটি গ্রহ তো আসছে সূর্যের সামনে এবং সূর্য সম্পূর্ণভাবে ঢেকে যাচ্ছে। যে সময় এই সমস্ত বিধানগুলি লেখা হয়েছিল সেই সময় ইলেকট্রিক থাকতো না, যদিও এর একটি মহাজাগতিক ইম্প্যাক্ট আছে এবং সেই রেডিয়েশানগুলির, সেই রেডিয়াসগুলির কারণে ওই সময় বিশেষ বিশেষ কিছু ওয়েভ, ম্যাগনিফিকেন্ট ওয়েভ, কিছু রশ্মি বিস্ফোরিত হয় এবং সেই জন্যেই এই প্রধানত এই সাবধানতাগুলি, এবং এতে আমাদের ফুড হ্যাবিটের উপরে বিশেষ কিছু ক্ষতির প্রভাব থাকে বা ক্ষতির দিক থাকে।
এবং সেইগুলি হিসাব করে যখন এই ধরনের প্রথা প্রচলিত হয়, সেই সময় এখনকারের মতো ইলেকট্রিসিটি থাকতো না। তাই গ্রহণ মানে একটি অন্ধকার সময়। এই অন্ধকার সময় যদি কোনো মহিলা বাইরে যায় বা ঘরের বাইরে আসে, তাহলে তিনি পা পিছলে পড়ে যেতে পারে অন্ধকারে না দেখতে পেয়ে, তো তাহলে তাহার একটা ফিজিক্যাল ড্যামেজ হতে পারে। তো সেই কারণে এইরকম শাস্ত্রীয় কিছু বিধান করা হয়েছে। এগুলি কিন্তু কুসংস্কার নয়, এগুলির পিছনে আমরা যদি ভাবি সায়েন্টিফিক, টোটালি সায়েন্টিফিক কিছু কজ আছে। তো আমরা যারা সঠিক শাস্ত্র বা সনাতন পরম্পরায় বিশ্বাস করি এবং সঠিক শাস্ত্রের অধ্যয়ন করি সঠিক গুরুমার্গে থেকে, তারা বুঝবেন যে সনাতনে যে কতগুলি যত প্রকার যে সংস্কার বা বিধান আছে তাহা কোনোটি আমাদের জন্য ক্ষতিকারক নয়, তাহা স্থান, কাল এবং পাত্র বিশেষে বিশেষভাবে কার্যকর। এবং এই সময় গ্রহণের কালে, গ্রহণের টাইম পিরিয়ডে বিশেষ কিছু ভাইরাসের বা ব্যাকটেরিয়া যেগুলো আমরা দেখতে পাই না, সেই ধরনের সংক্রমণ হওয়ার চান্সেস থাকে। তো সেই কারণে খাদ্য এবং জল, বিশেষ করে জলের মধ্যে আমরা শুনি তুলসী পাতা দিয়ে রাখতে। তো এইগুলি বলার কারণ হচ্ছে যাতে করে ওখান থেকে ব্যাকটেরিয়ার প্রতিরোধক বা ভাইরাসের প্রতিরোধক হিসাবে আমরা তুলসী ব্যবহার করি। তুলসী কী করে না ব্যাকটেরিয়া সঙ্গে ফাইট করে, ব্যাকটেরিয়া নষ্ট করে, ভাইরাস নষ্ট করে। তো সেই কারণে তুলসী জলে দিয়ে রাখা হয়, হতো, এবং এই প্রকার বিভিন্ন রকম বিধান আমরা শুনতে পাই। সুতরাং সনাতন শাস্ত্র একটি বিরাট এবং সায়েন্টিফিক। আমরা কুসংস্কারগ্রস্ত যেন না হই, সঠিকভাবে শাস্ত্র পরায়ণ করি, তাহলে কিন্তু নিশ্চয়ই আমরা এই ধরনের প্রশ্নগুলির বিশেষভাবে আমরা কথা বলতে পারবো। এবং সামনে শিবরাত্রি আছে, আশা করি আপনারা এই শিবরাত্রি খুব ভালোভাবে উদযাপন করবেন। আপনাদের সবার খুব ভালো হোক, আপনারা খুব আনন্দে থাকুন। জয় রাধে।